আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা ইতিমধ্যে এই ভিডিওটি দেখতেছেন, এটি হচ্ছে আমাদের গোপালপুর ধলেশ্বরী নদীর, এটি আপনার ভাঙন ঠেকাতে যে বাঁধটি দেওয়া হচ্ছে, এটি হচ্ছে বস্তা বোঝাই বালি করে এটি যেখান দিয়ে ভাঙা হয় ঠিক সেখান দিয়ে এটি ফালানো হচ্ছে। আর কীভাবে প্রসেসিং করা হচ্ছে সেটি আপনাদের এক নজরে আমি দেখাচ্ছি। আর এখান দিয়ে যেটি দেখতেছেন মেশিন, এটি সেলাই করে অনেক সব কিছুর সিস্টেম ওখান দিয়ে করা হচ্ছে। আর ইতিমধ্যে যে বালুগুলি বস্তা ভর্তি করে করা হচ্ছে সেটি দেখতেছেন। তো দর্শক কিন্তু খুব আনন্দিত হচ্ছে যে, আর আপনারাও বা যারা আমার এলাকার রয়েছেন তারা একটু জেনে আনন্দিত হবেন যে এখানে আমাদের প্রায় 10 থেকে 15 হাজার মানুষ নামাজ পড়তে পারে একটা ঈদগাহের মাঠ, সেটা বাঁচানোর জন্যই আমাদের এখান দিয়ে এত প্রচেষ্টা। এবং কি শুধু সে তাই নয়, এখানে একটা বাড়ি রয়েছে যেটা বিলীন হওয়ার পথে ছিল, তো সেই বাড়িটা রক্ষা পেয়েছে এই বাঁধের কারণে। তো আমি আমার ব্যক্তিগতভাবে বলতেছি যে অনেকটা আনন্দিত। আর সবচেয়ে বেশি আনন্দিত হয়েছে যে ঈদগাহের মাঠটা রক্ষা পাবে সেই কারণে, যেহেতু আমাদের প্রতি বছরে ঈদ উল আজহা, ঈদ উল ফিতরের নামাজ সেখানে আদায় করতে হয়। আমাদের অনেক বিশাল বাড়ি, গ্রাম, অনেক মানুষ একত্রিত নামাজ হয়, যেহেতু এখানে এক কাতারে নামাজ হয়, সেই কারণে অনেক খুশি। তো ভিউয়ার্স, যদি এই প্রসেসটা এবং এই উদ্যোগ যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্টে লিখে জানাবেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।